ওই আরশে আজিম লা মাকাম ছাড়া সব জায়গায় বাতাস নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়, হাবিব, ওই মসজিদটাকে আমি আল্লাহ প্রথম কেবলা বানিয়ে দিলাম, মুসলমানদের প্রথম কেবলা। দ্বিতীয় কেবলা ছিল আমাদের কাবা। সুবহানাল্লাহ বলেন। এই কাবাটা কোন কেবলা? দ্বিতীয় কেবলা। আর প্রথম কেবলা মসজিদ আকসা, যেখানে ফিলিস্তিনি ভাইরা লক্ষ লক্ষ মা বোনেরা শাহাদাতের পেয়ালা পান করছে একমাত্র এই কেবলাকে লক্ষ্য করে। বলেন ঠিক কিনা? জীবন দিচ্ছে, কেবলা ছাড়বে আর আমরা এমন মুসলমান, যদি সকালবেলায় বলা হয় ইমাম সাহেব কালকে ফজরের সময় মসজিদে আসলে তোমার 5000 টাকা জরিমানা, হুজুর জীবনেও যাবে না, কথা হয় না।
না। ঠিক।
আর যদি বলে মামলা হবে তাই তো নাই, ভাই আমি গরিব মানুষ, পাগলাই তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আমরা তো ওই মুসলমান, জিলাপি খাওয়া মুসলমান, সুবিধাবাদী জিন্দাবাদ। পয়গম্বর কেমন পয়গম্বর বাচ্চা সুলাইমান মসজিদ বানাইল। আমার নবী মদিনায় যাওয়ার পরে মসজিদের দিকে নামাজ পড়ে, মনে বড় ব্যথা। আমার বাবা ঘুমায় মক্কায়, মা ঘুমায় মক্কায়, দাদাদি সকলে মক্কায় ঘুমিয়ে আছে। আমার পূর্বপুরুষ কোথায়? মক্কায়। আল্লাহ, মক্কা হলো বাইতুল্লাহ। আল্লাহু আকবার বলে। মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা। মক্কার নাম কি? আমার নবী আসার কারণে মক্কা হয়ে গেল, বাক্কা হয়ে গেল মক্কাতুল মুকাররমা। সুবহানাল্লাহ বলেন। মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম ছিল ইয়াসরিব। কি ছিল? নবী আমার মদিনায় থাকার কারণে মদিনাতুল মুনাওয়ারা। তাহলে নবী পরশ পাথর।
অবশ্যই।
সুবহানাল্লাহ বলেন। কেমন পরশ পাথর, কেমন পরশ পাথর! আমার নবী যেদিকে চায় ওই দিকে আমার আল্লাহ কবুল করে নেয়। আমার নবী নামাজ পড়ে ওই মসজিদে আকসার দিকে। আমার নবীর মনে বড় ব্যথা। কেবলা যদি মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল্লাহ যদি আমার কেবলা হতো, আল্লাহ আমার মনে শান্তি লাগতো, তৃপ্তি লাগতো। ওই জায়গাটা আমার কেবলা হলে ভালো হতো। আমার বাবা আদম সফিউল্লাহ যেই কেবলাকে জায়গার মধ্যে দুরাকাত নামাজ পড়েছিল, নিজ হাতে যেই কেবলা বানিয়েছিল বাবা আদম সফিউল্লাহ, আল্লাহ ওই কেবলাটা আমার হলে ভালো হতো। আমার আল্লাহ আসর নামাজে দুই রাকাত নামাজ হয়ে গেছে। কয় রাকাত?
দুই রাকাত।
আর কয় রাকাত বাকি?
দুই।
নামাজ পড়ছে নবী পশ্চিম দিকে, কাবা হলো পিছন দিকে।
পূর্ব দিকে।
আমার নবীরে ডাক দেয়, হাবিব, সেজদা দিচ্ছ মক্কা মদিনায়, তোমার কাবলা হলো আরশে আজিম, তুমি এখন বাইতুল মুকাদ্দাসের দিকে তোমার মন নাই, মন হলো কোন দিকে? মক্কার দিকে ঘোরো, এখন সেজদা মক্কার দিকে হবে। নবী আমার নামাজের মধ্যে পূর্ব দিক থেকে ঘুইরা কোন দিকে? পশ্চিম দিক থেকে ঘুরতে ঘুরতে কোন দিকে? সাহাবাদের পিছন দিকে দাঁড়াইলেন। সাহাবারা ওই জায়গার মধ্যে ঘুইরা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, এখন পশ্চিম দিকে পূর্ব দিকে ঘুরে দুই রাকাত আগে হয়েছে। আমার আল্লাহ কত মহান, কত ভালোবাসে আমার নবীকে। বলতে পারতেন, নবী যেহেতু তোমার মনে চাইছে ওই কাবলাটা কাবলা, ওই মক্কাতুল মুকাররমা কাবলা হোক, ঠিক আছে, আসর নামাজ পড়ো, মাগরিব থেকে শুরু হবে, বলতে পারতেন না? আমরা তাই বললাম ঠিক আছে ভাই, সবই মানলাম, এই আসরটা সারা মাগরিব থেকে ওদিকে শুরু হোক, এরকম হইতেন না? কিন্তু আল্লাহ কয় না বন্ধু, তোমার মনে কাবলা পরিবর্তন হবে, কেবলা দু রাকাত ওদিকে গেছে, বাকি দুই রাকাত মক্কায়। আল্লাহু আকবার। দুই রাকাত বাইতুল মুকাদ্দাসে, দুই রাকাত কেবলায়, দুই রাকাত নামাজ, দুই রাকাত চার রাকাত হয়ে গেল। একজন সাহাবাও জিজ্ঞাসা করলো না, নবী গো নামাজ বুঝি ভেঙে গেল? নামাজ ভাঙছে? ইতিহাস বলে নামাজ ভাঙে নাই, আমার নবী দ্বিতীয়বার নামাজ পড়ে নাই। তাহলে নবী আমার কেবলা, নবী যেই দিকে চায় ওই দিকে কেবলা, পূর্ব দিকেও কেবলা, পশ্চিম দিকেও কেবলা। তোমার কেবলা খোঁজা লাগবে না, নবী হলো কাবা। বলেন আল্লাহু আকবার। সাহাবাদেরকে আমার নবী জিজ্ঞাসা করে, ও সাহাবারা, আমি দুই রাকাত পড়লাম মসজিদ আকসার দিকে, দুই রাকাত পড়লাম মক্কা শরীফের দিকে, একটা থেকে একটা হালকা ডিফারেন্স না, উলট পালট, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ বা পূর্ব দুই রাকাত পড়েছি পশ্চিমা, দুই রাকাত কোন দিকে?
পশ্চিম।
পূবে। কেউ তো তোমরা আমাকে জিগাইলা না। আমার নবীর সাহাবা বলে, আল্লাহু আলাম, আল্লাহ রাসূল ভালো জানে, আল্লাহ রাসূল যেই দিকে কাবাও সেই দিকে। মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর, আমার নবী কখনো বলে নাই আমি সত্য ইসলাম নিয়ে আসছি। যেই দিন ফাতে মক্কা বিজয় হলো, মক্কা শরীফের মধ্যে আমার নবী প্রবেশ করেছে, বলছে ইন্নাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। আল্লাহু আকবার বলেন। হক এসেছে, বাতিলের বিজয় ঘটবে।
হক এসেছে, বাতিলের বিজয়, বাতিল বিরোধিত হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। সব মূর্তিগুলো ভেঙে ভেঙে পড়তে লাগলো। 1450 বছর ধরে আমার নবীর সত্য ইসলামটাকে যারা লুকিয়ে রাখার জন্য উমাইয়া ইসলামের মাধ্যম দিয়ে এই কাবার ইসলামকে যারা চূর্ণ বিচূর্ণ করে গোটা পৃথিবীর জমিনের মধ্যে হাসান হুসাইনের গলায় ছুরি লাগায়া যারা জান্নাতের আশা করছে, ওই ইসলামটাকে বাতিল ঘোষণা করে খাজা ফরিদপুরি সত্য ইসলাম নিয়ে আসলেন, বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, মুজাহিদ খাজা বাবা
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিশ্বআলী ফরিদপুরি,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শাহেনশাহ এনায়েতপুরী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।